Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্যনির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশান।
ডিয়ার স্টুডেন্টস, তাহলে তোমরা বুঝতে পারলে অবিন্যস্ত স্কোরের গড় কিভাবে নির্ণয় করা হয়। এবার আসবো আমরা বিন্যস্ত স্কোরের ক্ষেত্রে। দেখো এইভাবে স্কোরগুলো দেওয়া থাকে, এটা অলরেডি দেওয়া থাকবে। তো তোমাদের সেখান থেকে কি বের করতে হবে, হয় তোমরা উপর থেকে নিচ, অর্থাৎ আগে নিচে মানে ছোট সংখ্যা অথবা বড় সংখ্যা, যেটা তোমাদের খুশি দিতেই পারো। এক্ষেত্রে কি হচ্ছে আমরা দেখব এখন এফ আমাদের দেওয়া থাকবে, কি বের করতে হবে নাকি না এক্স ড্যাশ। আমাদের মিনের সূত্র হলো A M plus summation F X dash by N into I. তো সেক্ষেত্রে আমাদের এক্স বের করতে হচ্ছে। তাহলে দেখো আমাদের এক্স বের করার নিয়ম কি, যে সবচেয়ে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কি 10। যদিও সূত্র আছে এইটার একটা, পরে কখনো অন্য ক্লাসে আমি বলে দেবো। তোমরা করার নিয়মটা দেখো শুধু। একে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কত 10, তাহলে 10-এ আমি এক্স 0 বসালাম। এরপর কি লিখব না কি না 10 থেকে উপরে দেখো হাইয়েস্ট ফ্রিকোয়েন্সির ঊর্ধ্বে আমাদের স্কোর সংখ্যা ছোট আছে, অর্থাৎ এখানে আছে 15 থেকে 19 আর নিচে আছে 60 থেকে 64, তার মানে নিচের দিকে বড় উপরের দিকে ছোট। তাহলে বড়োর দিকে আমরা কি যাব 1 2 3 4, নিচের দিকে কি আসবো সেম ভাবে আসবো 1 2 3 4 5। শুধু একটাই তফাৎ হবে যে উপরে যেহেতু ছোট সংখ্যা আছে স্কোরগুলো, তাহলে সেক্ষেত্রে আমাদের মাইনাস বসিয়ে দেবো। এটা করার নিয়ম, এর নিয়মের অনেক সূত্র রয়েছে, আমি অন্য একদিন ক্লাসে বলে দেবো, শুধু তোমরা এটা করতে শেখো। তাহলে কি হলো, উপর দিকে মাইনাস দিলাম কেননা যে উপর দিকে স্কোর হলো ছোট, নিচের দিকে কি দেব প্লাস। প্লাসে তোমরা বসালেও হবে না বসালেও হবে। এক্স ড্যাশ বেরিয়ে গেল। এরপর আসবে এফ এক্স ড্যাশ। তাহলে এফ এক্স ড্যাশ কিভাবে না কিনা এফ এবং এক্স ড্যাশকে গুণ করতে হবে। দেখো তাহলে গুণ করে কত পেলাম, 4 একে 4, তাহলে এফ এক্স পরেরটা হচ্ছে 3 তিরিকে 9, তারপরে 4 দুগুণে 8, 6 একে 6। দেখো এগুলো যেহেতু মাইনাস রয়েছে সেই জন্য আমরা মাইনাস চিহ্নটা দেব না, তাহলে 0 10 0ই হয়। এরপর দেখো সেম ভাবে 8 একে 8, 6 দুগুণে 12, 3 4 12, 4 5 20, 3 5 15। তো প্লাসগুলো আমরা আর দিচ্ছি না। ওকে, এরপর কি করতে হবে আমাদের, এই এফ এক্স ড্যাশ অর্থাৎ সমস্ত মাইনাসগুলোকে আমরা যোগ করে নেব। এটা তোমরা রুল দিয়ে করতে পারো। সমস্ত মাইনাসগুলোকে কি করব, যোগ করব। তাহলে মাইনাসগুলোকে যোগ করলে 4 9 13, 13 8 21, 21 6 27, তাহলে মাইনাস 27 হলো। এরপর আমরা কি করব না কিনা জিরোর নিচে অর্থাৎ প্লাস সংখ্যাগুলো যোগ করব। 8 12 20, 20 12 32, 32 20 52, আর 52 15-তে কত, 67। তাহলে এটা প্লাস, তাহলে এই হলো, তাহলে মাইনাস কত হলো 27 প্লাস 67 বা 67। তাহলে মাইনাস 27 প্লাস 67-র মধ্যে আমরা কি করব, অন্য জায়গায় করে নেব মাইনাস, সেখানে কত, অন্য জায়গায় 67 মাইনাস 27 40। তাহলে এইটা আমাদের summation F X dash is equal to কত হবে, 40। কেন নাকি না প্লাস 67 মাইনাস 27 থেকে মাইনাস করে আমাদের 40 আসলো। এরপর আমরা সূত্রে বসাবো। সূত্র কি আমরা আগে বলেছি যে দেখে নাও, সূত্র অনেক ধরনেরই আছে, তোমরা এইভাবে করলেও কোনো অসুবিধা নেই। A M plus summation F X dash by N into I. তাহলে আমরা পাশে লিখে নেব যে এ এম মানে এটা কি, এম দেখো এখানে বলা রয়েছে এ এম এর মানে হচ্ছে কল্পিত গড়, ঠিক আছে, অ্যাজিউমড মিন, সামেশন মানে যোগফল, এফ মানে ফ্রিকোয়েন্সি অর্থাৎ শ্রেণীর পরিসংখ্যা, F summation F X dash মানে সব এফ এক্স মানগুলির যোগফল, এন মানে সংখ্যা। আমি আলাদা আলাদা করে তোমাদেরকে এটা বলে দিলাম, তোমরা কিন্তু এইটা লিখবে, ঠিক আছে। তাহলে আমরা এরপর কি মান বসাবো, এভাবে কিন্তু মানটা তোমরা বসিয়ে নেবে। সামেশন এফ এক্স ড্যাশের মান হচ্ছে 40। তাহলে এ এম এর মান কোনটা আমরা এখনো পাইনি। এখানে দেখো এম এর মান খুঁজতে গেলে কি করতে হয়, আমরা জানি হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কত, 10। তাহলে 10 ফ্রিকোয়েন্সির স্কোরে চলে আসবে। তাহলে কি হলো যে এখানে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি আমাদের কত, হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি হলো 10। তাহলে এ এম বের করতে গেলে আমাদের কি লাগবে, যে অ্যাজিউমড মিন অর্থাৎ কল্পিত গড়, এই হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি সোজা স্কোরে আসবো। স্কোর কত নাকি না 35 টু 39। তাহলে 35 থেকে 39 এই দুটো স্কোর যোগ করে 2 দিয়ে ভাগ দেব, তবে আমাদের এ এম বেরোবে, অর্থাৎ অ্যাজিউমড মিন কল্পিত গড়। কয়টা সংখ্যা? দুটো সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর মান কি? একটা হলো 35, একটা হলো 39। তাহলে আমরা করে নিলাম 35 39 যোগ করলাম, যোগ করে কত হলো আমরা অন্য জায়গায় করে নেব রাফ খাতায়। 35 এবং 39 যোগ করে 74 হলো। তাহলে এই 74কে কত দিয়ে ভাগ দিব নাকি না 2, তাহলে কত হবে 37। তাহলে আমরা এখানে লিখে নেব যে দেখো এই যে সূত্রের পরে এ পাশে এভাবে লিখবো, সামেশন এফ এক্স 40 লিখলাম, এম কত লিখবো 37, আই আমরা জানি কত, ইন্টারভাল 5, এন কত জানি, যেহেতু নাম্বার এন এখানে দেওয়াই আছে আমাদের যে এন কত, ফ্রিকোয়েন্সিগুলো যোগ করে কত হচ্ছে আমাদের এন, তাহলে সেটা হচ্ছে 50। তাহলে আমরা এখানে 50 লিখে নেব। এটা লিখে নেবার পর আমরা এবার করব কত, এম এর মান কত নাকি না 37 প্লাস সামেশন এফ এক্স এর মান কত 40, এন এর মান কত 50, আই এর মান 5। এভাবে লেখা হয়ে গেল। এরপর দেখো অঙ্কটা করে ফেলবো। মাথায় রাখবে এইটা যেন উপরে বা নিচে না হয়, সরাসরি যেন সমান সমান থাকে। তাহলে 0 0 কাটলাম, একবারেও করে নিতে পারি আমরা বা নাও করতে পারি। 4-এর নিচে 1, অর্থাৎ 37 প্লাস কত হবে 41। আমরা এইভাবে যদি সরাসরি কাটি তাহলে একবারেই লিখে দিলেও হবে, আবার যদি তোমরা এমনি করেও কাটো কোনো ব্যাপার না। যাই হোক আমরা কাটাকাটিটা এমনি এবার করতে পারি। এইভাবে আমরা মিন কিন্তু কমপ্লিট করলাম। এবার দেখে নাও একবার প্রথম থেকে, এবার score, frequency, X dash, F X dash এভাবে করে তারপর আমরা সূত্রে গিয়ে লিখবো। এভাবে সূত্রের পাশে আমি ওই যে কল্পিত গড় মানে এইভাবে মানগুলো বসিয়ে দেব। এইভাবে করবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। বোঝা গেছে?